ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে ব্যাপক প্রাণহানির পেছনে আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে পরিকল্পিত অপতথ্য ছড়ানো হয়েছে। ঢাকায় ইরান দূতাবাসে আয়োজিত মতবিনিময় সভায় ঢাকায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত জলিল রহিমি জাহনাবাদী দাবি করেছেন। তিনি বলেন, স্টারলিংকের মতো অত্যাধুনিক স্যাটেলাইট ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করা হয়েছে এবং বিক্ষুব্ধ মানুষকে পুঁজি করে সশস্ত্র প্রশিক্ষণের মাধ্যমে দেশজুড়ে সহিংসতা ছড়ানো হয়। তিনি আরও দাবি করেন, প্রথমে সশস্ত্র বিদ্রোহীরা পুলিশকে আক্রমণ করে এবং পরবর্তীতে পশ্চিমা শক্তিগুলো পরিস্থিতিকে কাজে লাগায়, যা মার্কিন পরামর্শ ও কৌশলের ফল। গোয়েন্দা ব্যর্থতা নিয়ে প্রশ্নের সরাসরি জবাব না দিলেও তিনি বলেন, বিদেশি স্যাটেলাইটের মাধ্যমে চালানো প্রোপাগান্ডা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে ইরান। তবে আন্দোলনে নিহতের সুনির্দিষ্ট সংখ্যা সম্পর্কে তিনি কোনো তথ্য দিতে পারেননি।